যখন কোনো মানুষ বন্ধু তোমার কথা ভাবে, তখন তুমি কিছু Sign, কিছু লক্ষণ তুমি দেখতে পাও যেটা তোমার মধ্যে হয়। তো কি লক্ষণ? তোমার যদি প্রিয় মানুষ, তোমার লাভ ওয়ান কিংবা তোমার বন্ধু, তোমার যে কেউ হোক, যার সাথে তোমার সম্পর্ক একসময় খুব ভালো ছিল, সেই মানুষটা তোমাকে নিয়ে যদি গভীরভাবে চিন্তা করে, গভীরভাবে তোমাকে মনে করে, তুমি যে সাইনগুলো পাও তার মধ্যে প্রথম Sign হচ্ছে তোমার হঠাৎ করে দেখবে তোমার শরীর সুস্থ, সব কিছু ঠিক আছে, হঠাৎ তোমার হেঁচকি ওঠা শুরু হবে। তুমি বুঝতে পারবে না যে কেন উঠছে, বারবার দেখবে খুব ঘন ঘন তোমার হঠাৎ করে হেঁচকি উঠছে। তারপরে সেকেন্ড হচ্ছে তোমার দেখবে চোখের পাতা কাঁপা শুরু হবে, তুমি বুঝতে পারবে না কেন, তুমি ভালোই ছিলে, সব কিছু ছিলে, কিন্তু তারপরেও তোমার চোখের পাতা কাঁপতে থাকবে। এর পরের লক্ষণ কি? তুমি দেখবে হঠাৎ করেই তোমার ভাব বদলে যাওয়া, মনের ভাব বদলে যাবে। এই তুমি খুশি ছিলে, হঠাৎ করে স্যাড হয়ে গেছো। আবার কিছুক্ষণ পর তুমি খুব আনন্দে ছিলে, তুমি খুব হ্যাপি ছিলে, হঠাৎ করে স্যাড হয়ে যাচ্ছ, তার কোনো কারণ নেই, তুমি কারণও খুঁজে পাচ্ছ না যে কি কারণের জন্য আমি স্যাড হয়ে গেলাম, আমি তো ভালোই ছিলাম। এরপরে কি দেখবে তোমার হঠাৎ করেই ঘন ঘন মানে তুমি স্বপ্নে তাকে দেখতে পাবে, মানে ড্রিম। এই যে এই এতগুলো Sign তোমাকে বললাম, এর মধ্যে যদি একটা দুটো তোমার সাথে হয়, তাহলে তুমি ধরে নাও বন্ধু, তোমার সেই সামনের মানুষ, যে মানুষটার সাথে হয়তো তোমার এখন কোনো কথা নেই, কিন্তু তারপরেও সেই মানুষটা কোনো না কোনো সময় তোমাকে গভীরভাবে মন থেকে চিন্তা করছে, তোমাকে নিয়ে ভাবছে, এবং ভাবছে বলেই এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড তোমাকে এই সব সংকেত দিচ্ছে।